দীপক অধিকারীকে কালো হাত, যারা মদত করছে কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মাস্টার প্ল্যান এর বিরুদ্ধেই ঘাটাল শহরে ব্যবসায়ীদের প্রতিবাদ মিছিল। দোকান সহ বসতবাড়ি বাঁচিয়ে মাস্টার প্ল্যান কার্যকর হোক দাবি তুলে হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে শতাধিক ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দাদের মিছিল ঘাটালে। পশ্চিম মেদিনীপুর জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী, তারই মাঝেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য জমি দিতে অনুৎসুক ব্যবসায়ীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল শুরু করেছেন ঘাটাল শহরে। ঘাটাল শহরের শিলাবতী নদীর পশ্চিম পাড় বরাবর রয়েছে প্রাচীন বাজার, রয়েছে কয়েকশো দোকান বাড়ি। এলাকায় ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরার জন্য ভাঙা পাড়ের শয়ে শয়ে দোকান বাড়ি দোকান বাড়ি ভাঙার প্রতিবাদ জানিয়ে ঘাটাল শহরে বিক্ষোভ মিছিল শুরু করেছেন ব্যবসায়ীদের স্থানীয় বাসিন্দারা।
এটা ধরতে পারবে না, এটা
মেয়েগুলোকে আগে
চাই না, চাই না, দিদিকে বলি আমাদের জবাব দাও, জবাব চাই, দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না,
চাই না, চাই না।
দিচ্ছি না, দেবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আজকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের জানা নেই, মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিক সংবাদ এখানকার লোকাল প্রশাসনরা দিচ্ছেন না। ওনারা শুধু জমিদাতা জমিদাতা বলছেন। আমার মনে হয় এখানে সাড়ে চার হাজার রায়ত বাড়ি আছে এবং তার প্রায় প্রত্যেকটা রায়ত সম্পত্তি ছজন আটজন করে যদি মেম্বার হয়, সেই সেই সংখ্যাটা কতজন? তিরিশ বত্রিশ হাজার মানুষ আজকে গৃহহারা হবে। এই আজকের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু আমরা বিগত দিনের প্রশাসনের যে পদক্ষেপ, ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে লুকিয়ে লুকিয়ে কুড়ি তিরিশ জনকে নিয়ে মিটিং, এক একটা কর্নারে কর্নারে, এক একটা ওয়ার্ডে হয়তো জমিদাতা আছে কম করে হলেও যাদের ঘর বাড়ি যাবে এক হাজার দেড় হাজার দু হাজার করে এরকম, সেই সংখ্যাটা সবাইকে না খবর দিয়ে নিজেদের পছন্দ মতো দশজন কুড়ি জনকে নিয়ে মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ডে জানিয়েছে। ঘাটালের অর্ধেক মানুষ এই সম্বন্ধে পুরো অন্ধকারে আছে, কার কতটা বাড়ি যাবে, কিভাবে না যাবে। সেই জন্য আজকে যখন সবাই জানতে পেরেছে যে আমাদের সবার বাড়ি যাবে, সেটা স্বতঃস্ফূর্তভাবে আজকে মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করার জন্যে আমরা অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি যেভাবে সিঙ্গুর আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বা নন্দীগ্রাম আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার যদি সময় না থাকে আপনার মতোই কাউকে পাঠান আমাদের পাশে দাঁড়ানোর জন্য, আমি অনুরোধ করছি। আমরা মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের সবাইকে এইভাবে না মেরে, এভাবে পথে না বসিয়ে, ভিক্ষার পাত্র না ধরিয়ে যে টাকাটা আপনারা মূল্য দেবেন, এই টাকাটার আজকালকার কোনো ভ্যালু নেই, এটা আমাদের কাছে মনে হয়েছে। মমতা ব্যানার্জির কাছে অনুরোধ, আপনি আসুন আমাদের কাছে, আর না হলে আপনার মতো ঠিক একই রকম যদি মনোভাব নিয়ে আমাদের আন্দোলনের পাশে দাঁড়ান, আমাদেরকে রক্ষা করুন। নমস্কার, কৌশিক দত্ত।
আমি নেবো একটা।
আমরা চাইছি এই যে মাস্টার প্ল্যান সম্বন্ধে যেটা আটকাতে আমরা মাস্টার প্ল্যান চাইছি না, আমরা চাইছি মাস্টার প্ল্যান হোক। আমাদের বসত বাড়ি, আমাদের পরিচয়, আমাদের বসত বাড়ি, আমাদের কাছ থেকে আমাদের পরিচয় নিয়ে মাস্টার প্ল্যান করে কি হবে? যেই মাস্টার প্ল্যান আমাদের কাছ থেকে আমাদের সবকিছু নিয়ে নিচ্ছে।
বসত বাড়ি না, দোকানটা উল্লেখ করো, দোকানটা উল্লেখ করো।
আমার আমরা এসেছি আমাদের বসত বাড়ি, আমাদের যে বাজার, আমাদের পরিচয়, আমাদের ঘাটাল বাজার, আমাদের পরিচয়, আমাদের বসত বাড়ি, সবকিছু ছিনিয়ে নিয়ে যেই মাস্টার প্ল্যান করতে চাইছে কেন? মাস্টার প্ল্যান করুক আপনারা, আপনারা অন্য রাস্তা খুঁজে সেইভাবে মাস্টার প্ল্যান করুন। কিন্তু আমাদের কাছ থেকে কিছু জন বললো পয়সা দিয়ে দিবে, পয়সা কি আমাদের পরিচয় খুঁজে দিবে? আমাদের পরিচয় আমরা ঘাটালের বাসী, আমরা বাইরে গেলে আমাদের ঘাটালবাসী, এটাই আমাদের পরিচয়। মাস্টার প্ল্যান করে আমাদেরকে টাকা দিয়ে কোন পরিচয়ে রাখতে চাইছেন? আমাদের কি পরিচয় দিতে চাইছেন?
আমাদের
দিদি তো চেয়েছিলেন, দিদি বলেছিলেন যে কারোর কাছ থেকে কোনো জোরপূর্বক সম্পত্তি নেবে না, কাউকে কাঁদাবে না।
দিদি বলেছিলেন যে কারো কাছে মেরে আমরা জোর করে কোনো
দিদি আসুক, দেখুক আমাদের ঘাটালবাসী, আমাদের অবস্থা এখন কি। আমাদের কাছ থেকে আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমরা ঠিক মতন খেতে পাচ্ছি না। দিদি এসে দেখুক, আমাদেরকে জানুক, তারপরে মাস্টার প্ল্যান করার চিন্তা ভাবনা নিক। আগে এইসব কিছু দেখলেন না, জানলেন না, মাস্টার প্ল্যান করবেন, উদ্বোধন করবেন উনি বলে দিলেন, কি করে বললেন? আগে এসে দেখুক আমাদের ঘাটালবাসীর কি অবস্থা, আমরা কি পরিণতি, আমরা
আপনারা কি জায়গা ছাড়বেন?
না, আমরা জায়গা ছাড়বো না।
জায়গা ছাড়তে চাই না।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম শিউলিকর, আমি ঘাটাল তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনি বলুন, এবার বলুন, কথা বলুন, এবার বলুন। দাঁড়ান, হয়ে গেল। পাশে আপনি আর আপনি বলুন না, আপনি বলতে
হ্যাঁ বলো না বৌদি, বলো বলো কি আছে?
বলতে কি বল বলতে পারবো?
কথা বলছেন
আচ্ছা বলো বৌদি বলো।
বল, আমরা কি দোকানদানি কিছু ভাঙতে দিচ্ছি না।
রমা বল, রমা বল,
বলো না মামি, বলো না।
বলো।
আমি চাইছি যে আমাদের ঘাটালের মাস্টার প্ল্যান হবে না, আমরা চাইছি না যে মাস্টার প্ল্যান হোক হোক, অন্য উন্নয়ন আছে তো, অন্য সাইড দিয়ে আমরা মাস্টার প্ল্যান করতে দিতে ইচ্ছুক, কিন্তু বসত বাড়ি বা দোকানদানি ভেঙে আমরা মাস্টার প্ল্যান করতে দিচ্ছি না। আর আমরা আমরা মানে যে ঘর বাড়ি, দিদি বলেছিলেন যে কাউকে কাঁদিয়ে আমরা ঘর বাড়ি নেব না। হ্যাঁ, দিদি এখন কেন লুকোচুরি খেলছেন? কাউকে কিছু বলছেন না, কাউন্সিলরও কিছু বলছেন না। আমাদের বাড়িতে গিয়ে লুকোচুরি করে সব মিটিং করে জানিয়ে দিচ্ছেন যে আমরা লোকের কানে শুনে সব মিটিং মিছিল করছি। আমরা চাইছি না, আমরা দিব না, আমরা চাইছি না।
কি নাম আপনার?
পম্পা কর।